আমরা ওই যে তানে কইছি লেডিজ আমরা লগে থাকবা তুমি মূলক আমরা লগে লেডিজ ফিলাপ আছে এই কথার উপরে নাইছই নদ রাস্তা লেডিস ফলে দোষ না তাই বেগ হইয়া যাই তাকিয়ে তৎকালীন সময় আমরা কিতা করছি তান্ডে যুক্তি দিয়া সুপারামেশ্বর দিয়া তান্ডে লইয়া আয়া আর একজন মহিলারে দারে রাইকা আর আমরা ভিডিওগুলা করছি ছবিগুলা করছি আপনারা দেখতে দেখতে পারবা আর আপনারা খেওয়ার ইচ্ছা থাকলে আপনারা আইতে পারবা এটা তুমি ৰোৱা বাকী তাত কৈ লাওঁ